Hello learners, welcome to my channel solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো জেলাভিত্তিক ভিডিওতে আমি তোমাদের পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটে জেলা কভার করেছি। তো একে একে আমি তোমাদের সমস্ত জেলায় কিন্তু কভার করে দেবো, টেনশনের কোনো কারণ নেই। আমি চেষ্টা করছি যত শীঘ্র সম্ভব তোমাদের জেলাভিত্তিক ভিডিওটা কমপ্লিট করে দেওয়ার, কেননা নিজস্ব জেলা থেকে কিন্তু ইন্টারভিউতে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করে। তো আজকে আমি বীরভূম জেলা সম্পর্কে আলোচনা করব, ডিটেলসে আলোচনা করব, ইন্টারভিউতে যা যা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে সেই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। দেখো, দেখে নাও এক নজরে কি কি আজকে তোমরা পাচ্ছ এই জেলা থেকে। সীমানা, নামকরণের ইতিহাস, লোকসভা, বিধানসভা, ভূপ্রাকৃতিক পরিচয়, যোগাযোগ ব্যবস্থা, শিল্প, দর্শনীয় স্থান, উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, তার সঙ্গে বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গদের আলোচনা করব এখানে। এবং এই ক্লাসের পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমি ভিডিওটা আপলোড করার পরেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু পিডিএফটা কালেক্ট করে নিতে পারবে। এছাড়াও তোমরা আমাকে চাইলে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে ফলো করতে পারো, আমার পেজে যুক্ত হয়ে যেও, ওখান থেকেও কিন্তু তোমরা আপডেটেড ইনফরমেশন এবং অনেক ধরনের কোয়েশ্চেন আনসার কোয়েরিজ তোমরা কিন্তু ওখান থেকে করতে পারো। চলো এবারে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। প্রথমেই একটা জিনিস তোমাদেরকে বলবো যে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, স্কিপ করো না। তোমাদের কিন্তু আপকামিং ইন্টারভিউর জন্য খুবই হেল্পফুল হয়ে চলেছে আজকের ক্লাসটা, এবং ভালো লাগলে তোমরা জানো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না। চলো প্রথমেই দেখে নিই একটা বেসিক ইনফরমেশন রয়েছে এখানে বীরভূম জেলা। দেখো এখানে ম্যাপে আমি তোমাদের একটু এক্স্যাক্ট লোকেশনটা দেখিয়ে দিই, তোমরা বুঝতে পারবে। এই যে তোমাদের ইয়েলো কালারের এইটা হচ্ছে বীরভূম। দেখো লেখা আছে এখানে বীরভূম জেলা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। জেলাটি বর্ধমান বিভাগের অন্তর্গত সর্ব উত্তরের জেলা। দেখো আমি তোমাদের যে প্রশাসনিক বিভাগ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে সেটা কিন্তু একটা ভিডিওতে দিয়ে দিয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করছো যে পশ্চিমবঙ্গ থেকে ভিডিও দিন, পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আমি অলরেডি ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, তো তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। তোমরা প্লে লিস্টে যাবে, সেখান থেকে দেখবে পশ্চিমবঙ্গ থেকে দুটো ভিডিও আমি কিন্তু আপলোড করেছি। এবারে চলো এই জেলার সদর শহর বা সদর দপ্তর সিউড়ি শহরে অবস্থিত। তোমাদের আগেও আমি বলেছিলাম যে প্রত্যেকটি জেলা যে যেই জেলা থেকে রয়েছে সেই জেলার কিন্তু সদর দপ্তর অবশ্যই তোমরা দেখে যাবে। এছাড়া দেখো বোলপুর, রামপুরহাট এবং সাঁইথিয়া এই জেলার অপর তিনটি প্রধান শহর। তো এই হচ্ছে মোটামুটি একটা বেসিক জিনিস, যেমনটা তোমাদের বললাম। ম্যাপটা কিন্তু খুব ভালো করে দেখবে, তোমার জেলা তোমাদেরকে দেখবে ইন্টারভিউ যখন নেওয়া হয়, ইন্টারভিউ বোর্ডে তোমরা যখন প্রবেশ করবে দেখবে টেবিলের ওপরে কিন্তু একটা করে ম্যাপ রাখা থাকে, একটা গ্লোব রাখা থাকে। তো সেখানে এক্স্যাক্টলি ভারতের একটা ওয়ার্ল্ডের ম্যাপ থাকে, তো ওয়ার্ল্ডের ম্যাপে ভারতের লোকেশনটা কোথায় রয়েছে, ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের লোকেশন কোথায় রয়েছে, তো সেটা কিন্তু তোমরা অবশ্যই একটু দেখে যেও। ওকে, চলো এরপরে চলো দেখে নিই নামকরণের ইতিহাস।
দেখো এখানে লেখা আছে, অনেকের মতে বীরভূম নামটির সম্ভাব্য উৎস বীরভূমি শব্দটি, যার অর্থ বীরের দেশ। অন্য একটি মতে বাগদি রাজা বীর মল্লের নামানুসারে এই জেলার নামকরণ করা হয়েছে। বীর মল্ল পনেরোশো এক থেকে পনেরোশো চুয়ান্ন সাল পর্যন্ত এই শহরের এই অঞ্চলের শাসক ছিলেন। অপরপক্ষে সাঁওতালি ভাষায় বীর শব্দের অর্থ বন, বীরভূম শব্দের অপর অর্থ বনভূমি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো নামকরণটা তোমরা জেনে যাবে, যেহেতু একটু বিশেষত্ব আছে, তো বিশেষত্ব যেখানে থাকবে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা জানবে। তো এই হচ্ছে নামকরণের ইতিহাস গেল। এরপরে চলো দেখে নিই গঠন কবে হয়েছিল বীরভূম জেলা। আঠারোশো কুড়ি সাল যদি এক বাক্যে জিজ্ঞাসা করা হয়, যদি হিস্ট্রি সম্পর্কে একটু জানতে চাও তো সেটাও তোমরা একটু শুনে নাও। সতেরোশো সাতাশি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বীরভূম নামক প্রশাসনিক জেলাটির জন্ম হয়। তার আগে মুর্শিদাবাদ জেলার অংশ ছিল এটি। সতেরোশো সাতাশি সালে সদ্য প্রতিষ্ঠিত ডিস্ট্রিক্ট বীরভূম বা ডিস্ট্রিক্ট বীরভূম ছিল বর্তমান বীরভূমের তুলনায় আকারে অনেক বড় একটি জেলা। তারপর ভেঙে আঠারোশো কুড়ি সালে কিন্তু বীরভূম জেলা গঠন করা হয় এবং পশ্চিমবঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। চলো এরপরে আসছি সীমানাতে। এখানেও দেখো ম্যাপটা তোমাদের আমি দিয়ে রেখেছি, ম্যাপটা কিন্তু খুব ভালো করে দেখবে। উত্তরে কি রয়েছে, দক্ষিণে কি রয়েছে, পূর্বে কি রয়েছে এবং পশ্চিমে কি রয়েছে। দেখো প্রত্যেকটা জিনিস বলবো। উত্তরে রয়েছে কিন্তু মালদা জেলা। আমি এক্স্যাক্ট লোকেশনটা তোমাদের একদম পয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখো তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। এই হচ্ছে দেখো উত্তরে রয়েছে কিন্তু মালদা জেলা। আর বীরভূমের লোকেশন কোনটা বলেছিলাম, এই দেখো এটা হচ্ছে বীরভূমের লোকেশন। দক্ষিণে রয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান। খুব ভালো করে যদি খেয়াল করো এটা কিন্তু হচ্ছে পূর্ব বর্ধমান আর এটা হচ্ছে পশ্চিম বর্ধমান। তো পূর্বে পশ্চিমে রয়েছে, দক্ষিণে রয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা। এবারে দেখো উত্তর দক্ষিণ হয়ে গেল, এরপরে চলে যাচ্ছি পূর্বে। পূর্বে রয়েছে কিন্তু মুর্শিদাবাদ জেলা। এই দেখো বীরভূমের এক্স্যাক্ট লোকেশন এটা, এবং এর পূর্বে রয়েছে দেখো এখানে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। এবং পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য। এই যে একদম বড় করে রয়েছে কিন্তু ঝাড়খণ্ড রাজ্য। তো মোটামুটি এক্স্যাক্ট লোকেশন সীমানাটা তোমরা মনে রাখবে, যেমনটা তোমাদের বললাম। উত্তরে মালদা জেলা রয়েছে, দক্ষিণে রয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলা, এবং পূর্বে রয়েছে মুর্শিদাবাদ এবং পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য। তো এই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, প্রশ্ন কিন্তু এখান থেকে জিজ্ঞাসা করে। ওকে, চলো এবারে চলে যাচ্ছি আমাদের ভূপ্রকৃতিতে। দেখো ভূপ্রকৃতি কি না, বীরভূমকে বলা হয় রাঙামাটির দেশ। এই জেলার ভূ সংস্থান এবং সাংস্কৃতিক ঐতিহ্য পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় একটু আলাদা। জেলাটির পশ্চিমাঞ্চল ছোটনাগপুর মালভূমির অন্তর্গত ঝোপঝাড়ে পরিপূর্ণ একটি এলাকা। এই অঞ্চলটি পশ্চিম দিক থেকে ক্রমশ ঢালু হয়ে নেমে এসে মিশেছে পূর্ব দিকের পলিগঠিত উর্বর কৃষিভূমিতে।
তো এটা কিন্তু রাঙামাটির দেশ যে বলা হয়, এটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন। এবং চেষ্টা করবে যে এই বাকি যে ইনফরমেশনগুলো দিলাম মনে রাখার, না মনে রাখলেও চলবে, আমি তোমাদের বলে দেবো কোন কোন জায়গাগুলো খুব ভালো করে তোমরা কিন্তু দেখবে। ওকে, শেষে আমি একবার রিক্যাপ দিয়ে দেবো, চিন্তা করার কিছু নেই। এবারে চলো জলবায়ুটা আমরা দেখে নিই। তো জেলার পশ্চিমাংশের জলবায়ু শুষ্ক এবং চরম প্রকৃতির, পূর্বাংশের জলবায়ু অবশ্য অপেক্ষাকৃত মৃদু। গ্রীষ্মে তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়ে যায়, আবার শীতকালে দশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে আসে। লক্ষ্য করা গেছে যে পশ্চিমাংশের বৃষ্টিপাত পূর্বাংশের তুলনায় অধিক। বর্ষাকালে অর্থাৎ জুন সেপ্টেম্বর, জুন থেকে সেপ্টেম্বর রাজনগর এবং নানুরে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ যথাক্রমে চোদ্দোশো পাঁচ মিলিমিটার এবং বারোশো বারো মিলিমিটার। দেখো, একদম যে তোমাদের এক্স্যাক্ট বৃষ্টিপাতের পরিমাণ জেনে রাখবে তা নয়, যেহেতু বীরভূমে তাপমাত্রা একটু বেশি হয়, তো মোটামুটিভাবে তোমরা জলবায়ু ভূপ্রকৃতিটা একটু কিন্তু দেখে যাও। জেলা থেকে জিজ্ঞাসা করতে পারে যে জলবায়ু কেমন জেলার বা ভূপ্রকৃতি কী ধরনের দেখা যায়। ওকে, চলো এরপরে প্রশাসনিক বিভাগগুলো আমরা দেখে নিই। বিধানসভা রয়েছে এগারোখানা, মহকুমা রয়েছে তিনটি, সিউড়ি, বোলপুর এবং রামপুর। লোকসভা রয়েছে দুটি, বীরভূম এবং বোলপুর। জেলা পরিষদের সংখ্যা একটি, ব্লকের সংখ্যা উনিশটি, থানার সংখ্যা সাতাশটি, পঞ্চায়েতের সংখ্যা একশো সাতষট্টিটি। সদর শহর সিউড়ি আগে তোমাদের বলেই দিয়েছি, এবং বিভাগ রয়েছে বর্তমান বর্ধমান বিভাগ। তো বর্ধমান বিভাগে কিন্তু এই বীরভূম জেলাটি রয়েছে এবং শিক্ষার হার রয়েছে সত্তর দশমিক নয় শতাংশ। এই প্রত্যেকটি ইনফরমেশন তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। এরপরে চলো কৃষিকাজ এবং শিল্পে চলে যাই। তো বীরভূমের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। এই জেলার মোট জনসংখ্যার পঁচাত্তর শতাংশের কৃষিকার্যের উপর নির্ভরশীল কিন্তু, এবং জেলার প্রধান কৃষিকাজ হলো তুলা চাষ এবং রেশম চাষ। শিল্পগুলি হলো তাঁত বয়ন, চালকল, তৈলবীজের কল, লাক্ষা উৎপাদন, পাথর খনি, ধাতু এবং মৃৎশিল্প। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র এই জেলার একমাত্র ভারী শিল্প কেন্দ্র। তাহলে মোটামুটিভাবে তোমরা কৃষিকাজ এবং শিল্প সম্পর্কে একটা ধারণা পেলে। চলো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এবারে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নদ নদী। কোন কোন নদ নদী এই জেলাতে আমরা দেখতে পাই? দেখো, বীরভূমে কিন্তু অসংখ্য নদ নদী দেখা যায়, এখানে লেখাও আছে সেটাই। বীরভূম জেলায় অসংখ্য নদ নদী প্রভাবিত প্রবাহিত হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো অজয়, ময়ূরাক্ষী, কোপাই, বক্রেশ্বর, ব্রাহ্মণী, দ্বারকা, হিংলো, চপলা, বাঁশলই, পাগলা নদী ইত্যাদি। সিউড়ির নিকট ময়ূরাক্ষী নদীতে তিলপাড়া বাঁধ প্রকল্পের মাধ্যমে জেলার চব্বিশশো আঠাশ বর্গ কিলোমিটার অঞ্চলে জলসেচের ব্যবস্থা করা হয়েছে। তো বাঁধটা মনে রাখবে যে তিলপাড়া বাঁধ রয়েছে ময়ূরাক্ষী নদীতে, এবং নদ নদীগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই কিন্তু তোমরা মনে রাখার চেষ্টা করবে। প্রত্যেকটা মনে রাখতে পারলেও অন্ততপক্ষে চার থেকে পাঁচটা মনে রাখার কিন্তু চেষ্টা করবে।
চলো চলে যাই পরবর্তী স্লাইডে। এবারে পাহাড়, এখানে একটি বিখ্যাত পাহাড় রয়েছে, সেটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়। দেখো এখানে লেখা আছে মামা ভাগ্নে পাহাড় হলো বীরভূম জেলার একমাত্র পাহাড়। এটি ছোটনাগপুর মালভূমির অন্তিম পূর্ব ভাগে অবস্থিত দুবরাজপুর শহরের নিকট অবস্থিত। এই পাহাড়টি মূলত গ্রানাইট শিলা দ্বারা গঠিত। মামা ভাগ্নে পাহাড় বর্তমানে একটি পর্যটনের জায়গা হিসেবে সুবিদিত হয়েছে। তো যেহেতু একটা উল্লেখযোগ্য পাহাড় মামা ভাগ্নে পাহাড় রয়েছে, তো অবশ্যই কিন্তু তোমরা মনে রাখবে। ওকে, চলো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এখানে মেলা, বিখ্যাত কয়েকটা মেলা রয়েছে। জয়দেব মেলা বা জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জয়দেব কেন্দুলি গ্রামের একটি ঐতিহ্যবাহী মেলা। শুধু তাই নয়, শান্তিনিকেতনের শান্তিনিকেতনের যে পৌষ মেলা সেটাও কিন্তু খুবই জনপ্রিয়। তাহলে এই দুটো মেলা কিন্তু মনে রাখবে, জয়দেব মেলা বা জয়দেব কেন্দুলি মেলা এবং তার সঙ্গে শান্তিনিকেতনের পৌষ মেলা। চলো চলে যাই পরবর্তী স্লাইডে। এবার এখানে কিছু রেল স্টেশন রয়েছে, রেল স্টেশনগুলো দেখে নাও। Rampurhat junction rail station, Bandhur Santiniketan rail station, Sainthia junction rail station, Ahmadpur junction rail station, Suri rail station ইত্যাদি। এবং উল্লেখযোগ্য কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বিশ্বভারতী ইউনিভার্সিটি, বীরভূম মহাবিদ্যালয়, Rampurhat government medical college, Suri Vidyasagar college, কবি জয়দেব মহাবিদ্যালয় এবং কবি নজরুল কলেজ। তো এটা হচ্ছে কয়েকটা তোমাদের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। চলো এবারে কিছু দর্শনীয় স্থান, এইটা থেকে কিন্তু প্রশ্ন খুব খুব জিজ্ঞাসা করে। প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই বলবো তোমরা সেই জেলার দর্শনীয় স্থান এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ সেটা কিন্তু খুব ভালো করে জানবে। দেখো আমি খুব সুন্দর করে তোমাদের পিডিএফটা সাজিয়েছি যাতে তোমাদের একটা ইনফরমেশনও না বাদ যায়। ওকে, চলো বোলপুর শান্তিনিকেতন, যেটা বাদ দিয়ে কিন্তু বীরভূম হতেই পারে না। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীর মূল আকর্ষণ হলো এই স্থানের প্রাণকেন্দ্র। এরপর রয়েছে তারাপীঠ, একটি তান্ত্রিক মন্দির, এর সংলগ্ন শ্মশান মাঠও খুব আকর্ষণীয়। সাধক বামাখ্যাপা বামাখ্যাপার জন্য কিন্তু এই স্থান বিখ্যাত। এরপর রয়েছে বক্রেশ্বরের উষ্ণ প্রশমন এবং মহিষ মর্দিনীর মন্দির। এছাড়া রয়েছে ফুল্লরা মাতার মন্দির, মামা ভাগ্নে পাহাড়, পাথর চাপুড়ি গ্রাম, বল্লভপুর বন্যজীবন অভয়ারণ্য, সরকার রাজবাড়ি, তারাশঙ্কর মিউজিয়াম। তো এগুলো হচ্ছে তোমাদের বীরভূম জেলার কিন্তু গুরুত্বপূর্ণ কিছু দর্শনীয় স্থান। ওকে, এগুলো তোমরা কিন্তু প্রত্যেকটাই মনে রাখবে, ঠিক আছে? তোমাদের এলাকায় যদি কিছু থেকে থাকে সেটাও কিন্তু মনে রাখার চেষ্টা করবে। চলো এরপরে কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ সম্পর্কে আলোচনা করব। প্রথমেই বলবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট লেখক এবং ঔপন্যাসিক। প্রণব মুখোপাধ্যায় বিশিষ্ট রাজনীতিবিদ এবং ভারতের প্রয়াত রাষ্ট্রপতি। অমর্ত্য সেন বিশিষ্ট অর্থনীতিবিদ, অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক। খরাজ মুখার্জি অভিনেতা, সুরকার, গীতিকার। সুমিত্রা দেবী হিন্দি এবং বাংলা চলচ্চিত্র অভিনেত্রী। আনন্দমোহন চক্রবর্তী ভারত ভারতীয় এবং মার্কিন অণুজীব গবেষক। প্রত্যেকের নাম তোমরা কিন্তু মনে রাখার চেষ্টা করবে, না মনে রাখতে পারলেও তিন থেকে চারজনের নাম কিন্তু মনে রাখবে। তো এই হলো মোটামুটি তোমাদের বীরভূম জেলা ভিত্তিক ভিডিও। আমার মনে হয় এর বাইরে আর কিচ্ছু করার দরকার নেই। তোমাদের যদি ইন্টারভিউতে প্রশ্ন জিজ্ঞাসা করে এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তার মধ্যে বলবো তোমাদের একটা ছোট্ট করে রিক্যাপ দিই, যেগুলো খুব ভালো করে করবে, সেটা হচ্ছে বিশিষ্ট ব্যক্তিবর্গ, তার সঙ্গে দর্শনীয় স্থান এবং কিছু শিক্ষা প্রতিষ্ঠান করবে, মেলাটা তোমাদের ঐতিহ্যবাহী কোনো মেলা থাকলে সেটা কিন্তু অবশ্যই করবে, পাহাড়টা বীরভূম জেলার ক্ষেত্রে অবশ্যই পাহাড় এবং মেলাটা ইম্পর্টেন্ট, নদ নদীটা করবে, তার সঙ্গে এই যে প্রশাসনিক বিভাগগুলো কিন্তু একটু জেনে যেও, ঠিক আছে? সেরকমভাবে প্রশ্ন জিজ্ঞাসা করে না, তবু জেনে যাওয়া দরকার। এবং ভূপ্রকৃতিটা কিন্তু অবশ্যই জেনে যেও, এবং সীমানা, এই কয়েকটা জিনিস তোমরা করে যেও। নিজের জেলা সম্পর্কে খুব বেশি ইনফরমেশন নেই, আমি একদম শর্টে তোমাদের যেটুকু ইম্পর্টেন্ট, যেটুকু দরকার আমি একদম জিস্ট করে তোমাদের কিন্তু পিডিএফটা বানিয়ে দিয়েছি। আশা করি তোমাদের কিন্তু খুব হেল্পফুল হবে ইন্টারভিউর জন্য। তো মোটামুটিভাবে আর তোমাদের কিছু করার দরকার নেই, এগুলো করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। প্রত্যেককেই বলবো ভিডিওগুলোকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমি চেষ্টা করছি তোমাদের জন্য ইন্টারভিউতে যতটা এফোর্ট দিয়ে তোমাদের মানে ইন্টারভিউটা তোমাদের ভালো করা যায়, আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করছি। আমি পিডিএফগুলো তৈরি করছি, বিগত বছরে কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে বিগত ইন্টারভিউতে, সেগুলো সমস্ত ডেটা আমার কালেক্টের কালেকশনের কাজ চলছে। খুব চটজলদি তোমাদের চ্যানেলে আমি আপলোড করে দেব, তো কেউ চিন্তা করো না, আমি তোমাদের সবসময় পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। প্রত্যেকেই বলবো যারা যারা এখন অবধি টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি অবশ্যই জয়েন করে যেও। তোমরা চাইলে ফেসবুক ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও কিন্তু আমাকে ফলো করতে পারো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thanks for watching.